আজকে আমি কোন্নগরে এসেছি ডোনাকে সাজাতে। ডোনার আজকে বিয়ে। সো ডোনা, তোমার আজকে কীরকম কি লুক দরকার বলো?
একটু গর্জিয়াস লুক চাই।
গর্জিয়াসের মধ্যে হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর হেয়ারটা একটু ফুলিয়ে করবো বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হেয়ারটা ফুলিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে, অনেক দেরি হয়ে গেছে, চলো তাহলে লুক নিয়ে ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ritaz Makeup Studio and Academy. আমি Oindrila, makeup আর্টিস্ট। তোমাদেরকে একটা কথা আজকে বলতে চাই, আমরা makeup আর্টিস্টরা লোকেশন ভিজিট করে makeup করি ঠিকই, তার মানে এই নয় যে সারা দিনের জন্য তোমরা আমাদের হায়ার করেছো, সারা দিন ধরে তোমাদের অপেক্ষায় আমরা বসে থাকবো। আমি জানি বিয়ের দিনটা খুবই হেকটিক থাকে একটা মেয়ের, এবং গায়ে হলুদ আসতে দেরি করলে মেয়ের বাড়ির এতে কিছুই করার থাকে না। হলেও আমরা তো makeup আর্টিস্ট, এটা আমাদের প্রফেশন, একদিনে আমরা দুটো bride রেখেই থাকি।
এখান থেকে পড়ালে বোধহয় বেটার বেটার লাগবে না?
তো ফার্স্ট bride যদি দেরি করে তাহলে কিন্তু আমাদের সেকেন্ড ব্রাইডের কাছে যেতেও কিন্তু অনেক দেরি হয়ে যায়, এটাও কিন্তু তোমাদেরকে একটু বুঝতে হবে।
এখান থেকে ঠিক লাগছে।
সো এখানে দেখতেই পাচ্ছ অলমোস্ট ডান আমার bride.
So here is the full look. কেমন লাগছে ডোনা?
খুব ভালো লাগছে সেজে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ,
আই makeup, কলকা সব ঠিক আছে?
সব ভালো লেগেছে।
ঠিক আছে তো?
তো এই ছিল আমার বাইশে জানুয়ারির bride. তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে সুন্দর মেকওভার পেতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।